আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন আরেকটি রেসিপি শেয়ার করছি। বরাবর মতো এবার রেসিপিটা ভালো লাগবে। সবচেয়ে সহজ সিম্পলভাবে একটি কাবাবের রেসিপি শেয়ার করব। আর এই কাবাবটি আমি বানিয়েছি কাঁঠাল বিচি দিয়ে, সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এখন বাজারে প্রচুর কাঁঠাল পাওয়া যাচ্ছে, সাথে কিন্তু বিচিগুলো আমরা বিভিন্নভাবে রান্না করে খাই। তো আজকে আপনাদের সাথে খুব সহজভাবে কাঁঠালের বিচি দিয়ে কাবাব তৈরির রেসিপি শেয়ার করব। এখানে আমি কিছু কাঁঠালের বিচি নিয়েছি, এগুলোকে আমি দুইভাবে টুকরা করে তারপরে এগুলোকে এখন সিদ্ধ করে নেব। গরম পানি দিয়ে দিচ্ছি, সাথে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে দিব। এতে করে কিন্তু খুব সহজে কাঁঠাল বিচিগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এটা আমি কাবাব তৈরি করব দেখে পুরোপুরি কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিই। তো আপনারা চাইলে কিন্তু এগুলো কিভাবে পরিষ্কার করে নেওয়া যায় এর উপর আমি একটি ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। এই তো আমার কাঁঠাল বিচিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম আলু যেরকম সিদ্ধ হয় ঠিক সেভাবে কিন্তু একদম গলে গেছে। এখন আমি পানি ঝরিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে একটি স্টিলের গ্লাস নিয়েছি, এটা দিয়ে ভালো করে এভাবে করে ম্যাশ করে নিব। তো এই বিচিগুলোকে কিন্তু আপনি গরম অবস্থায় আপনাকে এভাবে ম্যাশ করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে। আর কাঁঠালের বিচি কিন্তু অনেকটা আঠালো থাকে, তো এগুলোকে আমি আস্তে আস্তে করে ম্যাশ করে নিচ্ছি। এটা গরম অবস্থায় নিয়ে এভাবে করে নিলে কিন্তু খুব সহজ হয়। দেখুন কত সুন্দরভাবে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি আরেকটি বাটিতে নিয়ে নিচ্ছি। তো এর সাথে আমি দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ দিয়ে দিচ্ছি কাবাবের মশলা। চাইলে এখানে বিভিন্ন ধরনের গরম মশলার যে পাউডারগুলো ঘরে তৈরি করা হয় সেটাও দিতে পারেন। সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু টোস্ট বিস্কুট দিয়ে ব্লেন্ড করে ব্রেড গ্রাম করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের বাটা, দিয়ে দেবো আধা চামচ মরিচের গুঁড়া। ঝাল যে কম বেশি করে খেলে সেটা পরিমাণ মতো মরিচটা দিতে পারেন। দিয়ে দেবো আধা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, এতে কালারটা খুব সুন্দর হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 চামচ দিয়ে দিব চিনি। কাবাবের মধ্যে সব সময় কিন্তু আপনার চিনিটা দিলে ব্যালেন্সটা সুন্দর হয়, খেতে ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে। এরপর এখানে আমি 2 চামচ সরিষা তেল দিয়ে দিচ্ছি, কারণ কাঁঠাল বিচিগুলো অনেকটা আঠালো থাকে, এটা দিলে দেখা যাবে এটা তৈরি করতে খুব সহজ হবে। চাইলে কিন্তু এখানে আপনারা যে কোনো একটু মাংস অ্যাড করে দিতে পারেন, এতে কিন্তু স্বাদ আরও বেড়ে যাবে। চাইলে যে কোনো মুরগির মাংস বা একটু গরুর মাংস ব্লেন্ড করে কিমা করে সাথে অ্যাড করে দিতে পারেন সিদ্ধ করে। তো আমি হাত দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম খুব সহজভাবে কিন্তু মিশে গেছে।
এরপর হাত দিয়ে এভাবে ছোটো ছোটো করে এভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কাবাব হয়ে গেছে। চাইলে পোলাও বিরিয়ানি দিয়ে এটা খেতে পারেন বা বিকালে নাস্তা হিসাবে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। যে কোনো মেহমানের সামনে যদি আপনি এটা পরিবেশন করেন কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁঠাল বিচি দিয়ে এটা তৈরি করা। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবচেয়ে সহজ সিম্পলভাবে রেসিপি শেয়ার করেছি। আশা করছি বরাবর মতো এবার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। এতে চুলায় তেল গরম বসিয়ে দিয়েছিলাম। আর কাবাব কিন্তু সবসময় কম তেলে ভাজতে হয়, এতে করে কিন্তু কাবাবগুলো খুব সুন্দর হয়। এখন আমি সবগুলো এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলোকে এখন ভেজে নিব। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিয়েন। আর এরকম সহজ সহজ অনেক মজার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। দেখুন এই যে কম তেল দিয়ে কিন্তু খুব সহজে ভাজা হয়ে গেছে। এ তো আমি এগুলো সবগুলো তুলে নিচ্ছি। আর এটা কিন্তু ছোটো বড়ো সবার খুব পছন্দ হবে। দেখুন হয়ে গেল আমার মজাদার কাঁঠাল বিচির কাবাব। দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আর সবচেয়ে ঝটপট করে কিন্তু এভাবে যে কোনো মাংস দিয়ে কিন্তু কাবাবটা তৈরি করে নিতে পারেন, সাথে ডাল বা আলু দিয়ে। সহজ একটি রেসিপি বলে দিলাম। দেখুন একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই তো আজ এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।